Hello guys, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নিউ আরেকটি ভিডিও নিয়ে কিন্তু চলে এলাম গাইস। আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু বুঝে ফেলছেন। গাইস আমরা কয়েকদিন আগে কিন্তু এক্সিমেন্টের একটা লাক রয়্যালে যেই ওপেন রয়্যালটা আছে, তো ওখান থেকে কিন্তু আমরা এক্সিমেন্টের একটা কালার পেয়েছিলাম। তো ওই কালার গাইস কিন্তু আজকে আমরা শুধু ওই কালার এক্সিমেন্ট দিয়েই কিন্তু একটা challenge করতে যাচ্ছি যে শুধু ফুল ম্যাচ খেলবো, শুধু গাইস এক্সিমেন্ট দিয়ে আর কি খেলবো। তো আমরা কিন্তু নেমে পড়ছি গাইস পিকে, তোমরা দেখতেই পেরেছো। এখান দিয়ে ওই পাশ দিয়ে কিন্তু গাইস মারামারি আর কি লেগে গেছে এনিমিদের মধ্যে। এখনও কিন্তু গাইস আমি এক্সিমেন্টটা পাইনি, দেখা যাক পাই কিনা, নাহলে কিন্তু গাইস আমার এনিমি আর কি আমার এই মেরে দেবে। দেখা যাক গাইস সামনে আমরা এক্সিমেন্টটা পাবো। গাইস আমরা কিন্তু এক্সিমেন্টটা পেয়ে গেছি। তো এবার কিন্তু গাইস স্কোপ শুরু হবে, তো তোমরা ভিডিওটা ওয়াচ করো, দেখো কি করতে পারি আমরা। তো এখান দিয়ে কিন্তু এখন এনিমি নাই গাইস, কারণ ফাইট হয়ে গেছে অলরেডি। তো আমরা একটু সামনের দিকে যাবো। এখানে কিন্তু গাইস একটা গ্লোয়াল মারা, সামনের দিকে যাই, এনিমি পাবো না গাইস। ওইদিকে কিন্তু ফাইট করতেছে এনিমি গাইস। সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, তো এটাকে এখন আমরা মারতে যাবো। দেখা যাক এটাকে মারতে পারি নাকি আমরাই মরে যাই। তো সামনে কিন্তু আমরা চলে আসছি, এখানে দেখা যাক গাইস সামনে কিন্তু প্লেয়ারটা গাইস বট ছিল, এটা কিন্তু বেশি বড় ছিল না, মানে খাড়ায় মানে গানই তো পায় না, এটা লুট করতেছিল আস্তে আস্তে মানে দাঁড়াইয়া। তো গাইস আমরা কিন্তু একটা কিল করেই চলে যাচ্ছি সামনের দিকে। সামনের দিকে দেখা যাক আর কোনো প্লেয়ার আছেন গাইস। সামনের ঘরে কিন্তু একটা প্লেয়ার ঢুকছে, এই প্লেয়ারটাকে কিন্তু গাইস আমরা এখন মারবো। দাঁড়াও গাইস, দেখা যাক মারতে পারি কি না। গাইস মোটামুটি ড্যামেজ কিন্তু দিছে গাইস। ও দিমিত্রি সারছে ভাই, মারিস না ভাই, MP40 নিয়ে। আরে ভাই মাইরে দিছে কিন্তু গাইস, আমাদের কিন্তু দুইটা কিল কিন্তু হয়ে গেছে। তো এটার কাছে একটা এক্সিমেন্ট ছিল, এক্সিমেন্টটা নিয়ে নিলাম গাইস। সামনে কিন্তু আরো ফাইট হইতেছে। ও গাইস এখানে কিন্তু একটা কিল পেয়ে গেছি আমরা, 3 কিল হয়ে গেছে। সামনের যে পিলারটা আছে পিলারের পাশে কিন্তু আর একটা প্লেয়ার আছে, দেখা যাক একটাকে মারতে পারিনি, একটা হেডশট। ও ভাই আর একটা কিল কিন্তু গাইস আমাদের হয়ে গেছে। এই যে সামনে কিন্তু আর একটা, ও ভাই এটা কি চলতেছে ভাই, এটা কি কোনো কথা? 5টা কিল হয়ে গেছে আমাদের সেকেন্ডের মধ্যে। এখানে আর একটা ভাই সাপ ভাই, এনিমি শুধু আসে আর হেড খাই পড়ে যায়, এনিমি শুধু আসে আর হেড খাই পড়ে যায়। আমি বুঝলাম না, এই মেসেজগুলো জ্বালাইতেছে অনেক, খালি মেসেজ আসতেছে ভাই, do not disturb দিয়ে খেলতে হবে। যাই হোক গাইস, আমাদের কিন্তু গাইস 6টা কিল হয়ে গেছে এবং পিকে কিন্তু গাইস আরো এনিমি আছে, সামনে কিন্তু ফাইট হইতেছে। দেখা যাক আমরা আরো কিল করতে পারি কিনা এক্সাম দিয়ে। শুধু গাইস আজকে কিন্তু আমরা শুধু এক্সামেন্ট দিয়ে খেলবো পুরোটা র্যাঙ্ক ম্যাচ। তো দেখা যাক কি করতে পারি। গাইস সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, দেখা যাক গাইস এটা কিন্তু <laughs> ভাই এটাও কিন্তু গাইস মাথা একবার উড়ে গেছে। যেরকম আমাদের কিন্তু 7টা কিল হয়ে গেছে। সামনে কিন্তু গাইস একটা ডোরুপ ম্যাক্স করতেছে একটা এনিমি মনে হয়, ম্যাপে দেখাতেছে। তো গাইস আমরা সামনে থেকে কিন্তু যাচ্তেছি 7টা কিল করে শুধু এক্সিমেন্ট দিয়ে কিন্তু খেলছি। তো দেখা যাক আমরা সামনের প্লেয়ারটাকে কিন্তু মারতে পারি কিনা। ডোরোপে একটা প্লেয়ার আছে, দেখা যাক গাইস। এইদিকে একটা প্লেয়ার, ও ভাই গাইস একবার এটার মাথাও ভাই পিছে আবার কেটান ভাই, ভাই বলতে না বলতে এতগুলা কিল ভাই, ছোঁয়া দিলেই ভাই মরে যায় মনে হয়। যাই ওই ভাই ভাই আস্তে আস্তে, এই যে একটা প্লেয়ার গাইস, এটাকে কিন্তু এখন মারতে হবে। ডোরো ম্যাক্স করতেছিল, তো দেখা যাক মারতে পারি কি না। ভাই রে ভাই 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 করছে কি ভাই, আমার হেলমেট উড়াই ফেলাইছে ভাই। আমি তো ভাবছিলাম মরে যাবো গাইস, আমার মাথা উড়াই ফেলাইছে, আমি ওর মাথা উড়াই ফেলাইছি। যাই হোক গাইস, এখান থেকে কিন্তু মোটামুটি মানে লুট আর কি গাইস, মানে গান ছাড়া সবই গাইস। আর একটা প্লেয়ার, দাঁড়াও গাইস, দাঁড়াও, ও কি ভাই, এগুলো কি ড্যামেজ খাই এইভাবে এরকম করে আমি বুঝলাম না, এগুলো সমস্যা কি? আসে আসে আমার সামনে এসে মরে যায় এইভাবে। যাই হোক গাইস, 11টা কিল কিন্তু গাইস আমাদের হয়ে গেছে। এই সামনে আর একটা প্লেয়ার গাইস, মোটামুটি ড্যামেজ কিন্তু দেখা যাক কি করতে পারি। গোলো কিন্তু গাইস মেরে দিয়েছি গাইস। সামনাসামনি কিন্তু ওরা রাইট দিতেছে, আবার জাম্প শট করলে খবর হয়ে যাবে কিন্তু গাইস। দেখা যাক, এ jump shot, jump shot, jump shot, MP body ভাই রে ভাই। গাইস আমি এটার ভয়ে আসলাম যে জাম্প শট করলে কিন্তু গাইস মরে যাবো, সেটাই করছে শালায়। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমরা পোর্টালে করে কিন্তু গাইস পিকের ছাদের উপরে উঠে পড়েছে আর কি, পিকের বড় করে ছাদে। তো দেখা যাক এখান থেকে কিল করতে পারি কি না গাইস, দেখা যাক। ও গাইস বলতে না বলতে কিন্তু একটা প্লেয়ার আছে, দাঁড়াও, এটাকে কিন্তু গাইস আমরা মেরে দিয়েছি। তো আমাদের কিন্তু 13টা কিল হয়ে গেছে অলরেডি গাইস। এখানে কিন্তু এখন 19টা প্লেয়ার অ্যালাইভ আছে। তো দেখা যাক আমরা এই 19টা প্লেয়ার দিয়ে কিন্তু গাইস আমাদের কিন্তু আজকে 13টা কিল মানে হয়েছে, আরও মিনিমাম 5টা কিল করতে হবে। তো দেখা যাক আমরা কি কিল করতে পারি কি না গাইস। এদিক দিয়ে কিন্তু গাইস আমরা আর কি দেখতেছি সব, মানে কোন দিকে এনিমি টেনিমি আছে প্রত্যেক পাশ কিন্তু আমরা ঘুরে দেখতেছি। তো দেখা যাক আমাদেরকে 13টা কিল হয়েছে, আর কয়টা কিল করতে পারি গাইস। সামনে কি আরে ও গাইস এখানে কিন্তু একটা এনিমি আছে, দাঁড়াও গাইস, এটা কিন্তু দৌড় মেরেছে একদম পিছন ফেলে দৌড় রে ভাই, এগুলো আর কি কি কিছু বলার নাই। যাই হোক গাইস আর একটা কিল কিন্তু হয়ে গেছে। তো দেখা যাক আরও এখন কিন্তু আরও অনেকগুলো এনিমি আছে, অনেকক্ষণ কিন্তু গাইস আরও অপেক্ষা করব। গাইস আমাদের অপেক্ষা করার কিন্তু দিন প্রায় ঘনিষ্ঠ মানে কমে আসছে। তো সামনে দেখে একটা প্লেয়ার আছে গাইস, মোটামুটি ড্যামেজ কিন্তু গাইস একটা হিট খেয়েছিল, 100-র উপরে ড্যামেজ খেয়েছে, কিন্তু গাইস মারতে পারলাম না, কিন্তু ওটা কিন্তু গাইস আউটসাইডে চলে গেছে। তো দেখা যাক আমরা গাইস আমাদের কিন্তু 14টা কিল আর কি আছে। তো এখনো কিন্তু গাইস এখান আমিও গাইস একটা ওইদিকে কিন্তু একটা এনিমি, দেখা যাক মারতে পারি কিনা একটা জাতা গাইস, জাতা জাতা পর ভাই এমএ ধরে না কেন ভাই, যাতে মারতে যেতে যেতে মানে জুমিং জুম আউট করে আর কি মারতে হবে, নাহলে আর কি গাইস মরতে চায় না এই এনিমিগুলো। গাইস এদিকে একটা প্লেয়ার আছে গাইস, গাইস মোটামুটি ড্যামেজ, ও ভাই গাইস এটাও কিন্তু গাইস মেরে দিয়েছি। দেখা যাক কি করতে পারি আমরা গাইস। 16টা কিল কিন্তু গাইস হয়ে গেছে। তো এদিকে জোন কিন্তু গাইস প্রায় ছোট হয়ে আসতেছে, আমরা কিন্তু ছাদের উপরে আছি, দেখা যাক আরো কি করতে পারি গাইস। আর একটা প্লেয়ার, দাঁড়াও দাঁড়াও, এটাকে একটু লেটে মারবো, এটা আসুক একটু কাছে আসুক, তারপরে লেটে মারবো আমি। দাঁড়াও গাইস, কো নর্থে দাঁড়ায় রয়েছে, দাঁড় ভাই এগুলো দাঁড়া, আমি ভাবছি যে একটু নিচে আসবে সে সময় মারবে, একটু লেট করে মারবো, তাই এখন তো এদিকে দাঁড়ায় রয়েছে। আচ্ছা উপরে আরও কিন্তু গাইস এনিমি আছে, দেখা যাক আমরা এগুলোকে মারতে পারি কিনা, শুধু দেখা যাক আর দেখা যাক, দেখা যাক ছাড়া আর কি কথা নাই আমার।
যাই হোক আর দেখা যাক, এই দুটোই আমি পাইছি। জোন কিন্তু আমাদের ছোট আসতেছে, সামনে কিন্তু গাইস একটা প্লেয়ার আছে, দাঁড়াও এটাকে একটা হেড কি খাবে, হেড কি খাবে, ও ভাই গাইস 52-র একটা হেড কিন্তু গাইস। গাইস মোটামুটি কিন্তু এক্সিমেন্টের কালারটা একটু চলে ভাই গাইস, গুলি অনেক তাড়াতাড়ি বের হয় কিন্তু গাইস, রেট অফ ফায়ার আছে মোটামুটি কিন্তু গাইস ভালো কাজ করে আর কি। তো তোমরা কিন্তু এক্সিমেন্টের কালারটা নিয়ে খেলতে পারো, অনেক ভালো কাজ করতেছে। আমি যে এই যে খেলতেছি অনেক ভালো কাজ করে। তো গাইস অনেকক্ষণ অপেক্ষা করার পর কিন্তু গাইস আমরা আরও একটা এনিমি কিন্তু পেয়েছি, এটাকে কিন্তু একটা জাতা মেরে আটা বের করে দিলাম। তো M1NX, ভাই এটার নাম কি M1NX। যাই হোক গাইস আমাদের কিন্তু কিল হয়ে গেছে 9টা, মানে 9টা বলি কি 19টা। তো দেখা যাক আমরা আরও কি করতে পারি। আমাদের কিন্তু আর একটা প্লেয়ার এলাইভ আছে, তো কই খুঁজে পাই কিনা দেখো গাইস। আমাদের তাহলে কিন্তু 20টা কিল পূর্ণ হবে আর কি, এটাকে মারা পারলে আমাদের কিন্তু গাইস 20টা কিল পূর্ণ হবে। তো দেখা যাক এখান থেকে আমরা মোটামুটি একটু লুট করে নিলাম হালকা পাতলা। দুইটা আমরা এলাইভ পেয়েছি। জোন কিন্তু গাইস সে মানে লাস্ট জোনের আগের জোনটা ছিল। তো এই এখনও কিন্তু গাইস ম্যাপটা অনেক বড় আছে। তো দেখা যাক আমরা এই প্লেয়ারটাকে পাই কি না গাইস। লাস্ট প্লেয়ার মানে কোন জায়গায় আর কি পলায় রয়েছে না কি করে জোন পুশ দেয় নাকি জানে কি ঠা, মানে এত বড় তো এত বড় জোনে তো আর জোন পুশ দেওয়ার কোনো কারণ দেখতে পারতেছে না, তো কারণ এমনিতেই পারবে না, এটা জানা কথা। তো দেখা যাক আমরা কি করতে পারি। এটা কি জোন মানে এটা কি জোনে এলিমিনেটেড হয়ে যায় নাকি আমি মারতে পারি, তো সেটাই দেখো তোমরা। তো আমি কিন্তু কোনা কামচি দিয়ে খুঁজতেছি যে কো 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 গাইস, এই জিনিসটাই কিন্তু আমি খুঁজতেছি, কিন্তু গাইস পাইতেছি না। জোনের আশপাশ দিয়ে কিন্তু গাইস খুঁজতেছি, তারপরে পাইতেছি না। তো আমি এখন পাশ দিয়ে আসছি, হাঁটাচলা করতেছি যে পাশ থেকে একটু দেখা যায়নি যে কোন দিকে রইলো। তো দেখা যাক ভাই, আমি মানে কি বলবো, দুইটা এক্সিমেন্ট নিয়ে দৌড়ে দৌড়ি করতেছি। তো ফুল ম্যাপ মানে জোনটা কিন্তু এখন অনেক বড়, তারপরে দেখা যাক ভাই। আরে ভাই আমার গাইস এটা এলিমিনেটেড হয়ে গেছে, এটা কি কোনো কথা গাইস? আমার 20টা কিল পূর্ণ করতে দিল না গাইস, 19টা কিলে কিন্তু সব শেষ হয়ে গেল। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেও কিন্তু গাইস অবশ্যই। তো আজকের মতো আসি, আল্লাহ হাফেজ গাইস।